আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয় হচ্ছে বিএস রেকর্ড থাকলেই বিডিএস পাবেন না। কী কারণে পাবেন না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দরকারি মনে হলে পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। মূল বিষয় ছিল হচ্ছে বিএস রেকর্ড যদি থাকে তাহলে বিডিএস জরিপ পাবে না। তো শুধুমাত্র যদি বিএস রেকর্ড থাকে তাহলে বিডিএস জরিপ কেন পাবে না? আমরা যদি এই জরিপ খতিয়ান নিয়ে কথা বলি, যে ড্রাফট খতিয়ান, তারপরে আপনার ওয়ার্কিং খতিয়ান, জমির সনদ, এই রেকর্ড খতিয়ান কিসের ভিত্তিতে তৈরি হয়? এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা যে ড্রাফট খতিয়ানের কথা বলি, ওয়ার্কিং খতিয়ানের কথা বলি, জমির সনদের কথা বলি, নকশার কথা বলি, এই সমস্ত কিসের ভিত্তিতে তৈরি হয়? এগুলি তৈরি হয় হচ্ছে পুরাতন দলিল নাম্বার, খতিয়ান নাম্বার, সকল জমির ইতিহাস এই পুরাতন দলিল এবং পুরাতন যে খতিয়ান, সেই খতিয়ানের মধ্যে কিন্তু এন্ট্রি করা থাকে, লিপিবদ্ধ করা থাকে। তাহলে সেই পুরাতন খতিয়ান এবং দলিল কোনটি হতে পারে? পুরাতন খতিয়ান বলতে আমাদের দেশে এ পর্যন্ত কতগুলি খতিয়ান হয়েছে? সর্বপ্রথম যে খতিয়ানটিকে আমরা মাস্টার খতিয়ান বলে থাকি সেই খতিয়ানটি হচ্ছে সিএস খতিয়ান, ক্যাডাস্ট্রাল সার্ভে। এই ক্যাডাস্ট্রাল সার্ভে যেটি সিএস খতিয়ান, এটা হচ্ছে সবচেয়ে সিনিয়র এবং মাস্টার খতিয়ান, রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত খতিয়ান। সেটি 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত হয়েছে। তখন ব্রিটিশ সরকার এই খতিয়ানটি তৈরি করেছে। এই খতিয়ানের মাধ্যমে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা দেওয়া হয়েছে প্রজাদেরকে। তাহলে ওই যে খতিয়ানটি তৈরি করলো, সেই খতিয়ানের মধ্যে কিন্তু খতিয়ান নাম্বার দেওয়া আছে, তারপরে জমির দাগ নাম্বার দেওয়া আছে, জমির সমস্ত কিছু সেখানে ইতিহাস সেখানে কিন্তু এন্ট্রি করা আছে। আবার দেখা গেছে যে সেই সম্পত্তি যদি বেচা বিক্রি হয়ে থাকে, সেই 1888 সালের পরে যে সকল দলিল হয়েছে সেই সকল দলিলের মধ্যে, অর্থাৎ পুরাতন যে দলিল, সেই দলিলের মধ্যেও দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সবকিছু কিন্তু দেওয়া আছে। এর ভিত্তিতেই কিন্তু আপনার এই ড্রাফট খতিয়ান, তারপরে রেকর্ড খতিয়ান, ওয়ার্কিং খতিয়ান, তারপরে জমির যে সনদ, নকশা, এগুলি সবকিছুই কিন্তু তৈরি করে থাকে জরিপকারকরা। তাহলে জমির আপনার আজকের যে বিষয়, সে বিষয়তে যে বিএস রেকর্ড থাকলেই বিডিএস পাবে না। কেন পাবে না? জমির দলিল, জমির দখল, জমির খারিজ যদি আপনার নামে থাকে, কিন্তু বিএস যদি অন্যের নামে হয়ে থাকে, বা সর্বশেষ যে রেকর্ড এটি যদি অন্যের নামে হয়ে থাকে, তাহলে কোনো কিছু আসে যায় না। ওই যে বিএসটি অন্যের নামে হয়ে গেল, কিন্তু তার তো দলিল নাই, তার তো দখল নাই, তার তো অন্য কোনো খতিয়ান নাই, তাহলে তার নামে বিডিএস জরিপটি কিন্তু হচ্ছে না। বিডিএস জরিপটি হবে কার নামে? যার প্রকৃত জমির মালিকানা সঠিক আছে। তাহলে আমাদের দেশে এই পর্যন্ত কতগুলি খতিয়ান হয়েছে? আমাদের দেশে মোট দেখেন, প্রথমে 1888 সাল থেকে 1940 সালে এসে আপনার সিএস খতিয়ান হয়েছে, সেই ইংরেজ শাসন আমলে, অর্থাৎ ক্যাডাস্ট্রাল সার্ভে, তারপরে যাই হয়েছে এসএ খতিয়ান স্টেট একুজিশন পাকিস্তান আমলে, তারপরে আরএস খতিয়ান রিভিশনাল সার্ভে, তারপরে আবার বিএস খতিয়ান বাংলাদেশ সার্ভে বা বিআরএস খতিয়ান বাংলাদেশ রিভিশনাল সার্ভে। এই যে রেকর্ড খতিয়ানগুলি হয়েছে এবং সিটি এলাকায় সিটি জরিপ হয়েছে, এই খতিয়ানগুলির মূল যে খতিয়ান, মাস্টার খতিয়ান, সেটি হচ্ছে কি সিএস খতিয়ান। তাহলে সেই সিএস খতিয়ান থেকে শুরু করে অদ্য পর্যন্ত যে খতিয়ানগুলি হয়েছে তার মধ্যে সর্বশেষ যে খতিয়ানটিকে আমরা ধরছি সেটি হচ্ছে বিএস খতিয়ান, বাংলাদেশ সার্ভে। তো এই যে বিএস খতিয়ানের মধ্যে একজনের কাছে শুধু বিএস খতিয়ান আছে, আর কোনো খতিয়ান নাই, তাহলে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, এই খতিয়ানগুলি নাই। তাহলে যে সমস্ত এলাকায় মনে করেন যে সিএস খতিয়ান হয় নাই, কিন্তু যেরকম সিলেট এলাকা প্রথমে হয় নাই কিন্তু পরবর্তীতে হয়েছে, কিন্তু এই খতিয়ানের সাথে যদি মালিকানার চেইনটা ঠিক না থাকে, কার মালিকানার চেইন? বিএস খতিয়ানের মালিকানার চেইন। বিএস খতিয়ানটা কি কারণে তার নামে হলো? আমাদের দেশে এখন অটোমেশন পদ্ধতিতে সকল কাগজপত্র অনলাইনে আপলোড মানে আপডেট করা হচ্ছে। তাহলে এই যে অটোমেশন পদ্ধতিতে যে সকল কাগজপত্র আপডেট করা হচ্ছে, সেখানে জমির মালিকানার যে চেইন ঠিক রেখে একটি মাত্র বিএস খতিয়ান আপনার নামে থাকলে সেই বিএস খতিয়ানটাই শুধু আপনার নামে অনলাইনে পাওয়া যাবে, কিন্তু বাকি যে কাগজপত্রগুলি সেগুলি তো পাওয়া যাচ্ছে না। কিন্তু বাংলাদেশ সরকার যে বর্তমান যে ডিজিটাল সার্ভেটি তৈরি করেছে, অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে বিডিএস জরিপ, এই বিডিএস জরিপটি যদি আপনার একান্তভাবে নিজের নামে যদি করতে হয়, তাহলে আপনার কি করতে হবে? আপনার জমির দলিল আপনার কাছে আছে, আপনার জমির দখল আপনার কাছে আছে এবং আপনার নামে নামজারি করা আছে এবং পিছনের যে খতিয়ানগুলি মালিকানার চেন ঠিক রেখে সেগুলি আপনার কাছে আছে। কিন্তু ভুলক্রমে যদি একটি খতিয়ান বিএস খতিয়ান অন্যের নামে হয়ে থাকে, তাহলে ওই যে মূল মালিক তার নামে বিডিএস জরিপটি হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের সূত্র মোতাবেক। তাহলে এই যে বিএস খতিয়ানের যিনি মালিক তিনি কি করবেন? তিনি আইনগত দিক থেকে ব্যবস্থা নেবেন। আইনগত দিক থেকে ব্যবস্থা নিলে তো তার মালিকানার চেইন ঠিক রেখে কিন্তু তার আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে। কিন্তু যখন জরিপকারকরা বিডিএস জরিপের জন্য এলাকায় পৌঁছে যাবে, যেটি স্যাটেলাইট জরিপ বা ড্রোনের মাধ্যমে হবে, তখন এইখানে যে জিনিসগুলি প্রস্তুত করে রাখার কথা বলা হয়েছে, যে পুরাতন দলিল, বায়া দলিল, জমির মালিকানার যে দলিল, এই যে দলিলগুলি আপনার কিন্তু মালিকানার চেন ঠিক রেখে দলিলগুলি 100% জমির মালিকের কাছে থাকবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়ার্কিং ভলিউম, ড্রাফট ভলিউম, যেটা ওয়ার্কিং খতিয়ান, ড্রাফট খতিয়ান, এই খতিয়ানগুলি কিন্তু 100% রাখার কথা বলা হয়েছে। ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি রাখতে বলা হয়েছে। তারপরে হচ্ছে সিএস খতিয়ান থেকে সর্বশেষ খতিয়ান পর্যন্ত খতিয়ানগুলি রাখার কথা বলা হয়েছে। জমি দখলে থাকতে বলা হয়েছে, জমি নামজারি করে রাখার কথা বলা হয়েছে। তো এই সকল জিনিসপত্র তো ওই ব্যক্তি দিতে পারবে না যেই ব্যক্তির কাছে শুধুমাত্র বিএস খতিয়ান আছে, সেই ব্যক্তির কাছে তো বিএস খতিয়ান ছাড়া আর কোনো কিছু নাই।
আর অতিরিক্ত কোনো কিছু থাকলে সে যদি একটি নামজারিও করে থাকে, সেটি মিসকেসের মাধ্যমে কিন্তু সেটি শেষ হয়ে যাবে। তাহলে একটি বিডিএস জরিপে যদি নাম অন্তর্ভুক্ত করতে হয় তাহলে কে করতে পারবে? যিনি জমির প্রকৃত মালিক, যার মালিকানা প্রমাণের সবচেয়ে শক্ত ডকুমেন্ট যে দলিল, সেই দলিলটি কিন্তু তার কাছে আছে। এখন এই দলিল পাওয়ার পরে যদি এই জমি 50 বছর পর্যন্ত অন্যের হাতে থাকে তাহলেও কিন্তু জমি মার যাবে না বা মিসিং হবে না। কেন হবে না? যখন তিনি দলিলটি সৃষ্টি করেছেন 1888 সাল থেকে যদি সিএস খতিয়ান তৈরি হয়, 1940 সালে এসে যদি শেষ হয়, তাহলে 1908 সাল থেকে রেজিস্ট্রেশন শুরু হয়েছে। 1888 সালের পরে যায় 1908 সালে যদি রেজিস্ট্রেশন হওয়ার পরে যদি 1920 সালে, 21 সালে, 22 সালে যদি কোনো দলিল থাকে, সেই দলিলতে থাকার পরে পরবর্তীতে যদি তার জমিটা হাতছাড়াও থাকে, তাহলে বিষয়টা এমন দাঁড়াচ্ছে যে দলিলটি যখন 1930 সালে হলো, তাহলে তার সিএস খতিয়ানটি হয়েছে দেখা গেছে 1888 সাল থেকে শুরু হলে আপনার 1819 সালে বা 20 সালে তিনি সিএস খতিয়ান মূলে সম্পত্তিটি বিক্রি করেছেন। তাহলে ওই যে দলিল, ওই দলিলের সাথে কিন্তু ওই সিএস খতিয়ানের মালিকানার যে চেইন অফ চেইন, সেটা কিন্তু ঠিক আছে। তো এই যে মালিকানার চেইন ঠিক থেকে যে দলিলটি থাকলো, এই দুটি শক্ত ডকুমেন্টসের বুনিয়াদে ওই সিএস খতিয়ানের মালিকই কিন্তু হচ্ছে সম্পত্তিটি বেচা বিক্রি করেছে এবং যিনি সম্পত্তিটি ক্রয় করেছেন তিনি এখন প্রকৃত মালিক। তারপরে যে রেকর্ড খতিয়ানগুলি হয়েছে সেই রেকর্ড খতিয়ানগুলি ভুল করে অন্যের নামে হতেই পারে, বিএস খতিয়ান না শুধু আরএস খতিয়ানও যদি তার নামে থাকে, তারপরেও তিনি কিন্তু ওই সম্পত্তির মালিক না। মালিক হচ্ছেন ওই যে জমির মালিকানার চেইন ঠিক রেখে যিনি সম্পত্তির ক্রয় করেছেন তিনি কিন্তু মালিক। তাহলে এই জমির দলিল দখল খারিজ যার নামে আছে তার নামে কিন্তু বিডিএস জরিপ উঠবে, ওই বিএস খতিয়ান দিয়ে বিডিএস জরিপ পাবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।